আসসালামু আলাইকুম, মান্না ভাই পেজ এবং জুনিয়র মান্না ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখতে পাচ্ছেন একটি জঙ্গলের মধ্যে আমি এখন, আর সামনে দেখতে পাচ্ছেন আমার ম্যানেজারকে। দেখি ম্যানেজার কি কাজে ব্যস্ত আছে। আর পাশেই হচ্ছে ট্রাক্টরের আওয়াজ, অনেক মানুষ বাইদের মধ্যে মাছ ধরতেছে। দেখেন ম্যানেজার কোনো একটা কাজে ব্যস্ত আছে, বাঁশ কাটাকাটি করতেছে। হাই ম্যানেজার, কেমন আছেন?
কোন আল্লাহ খুব ভালো রাখছে।
কালকে তো আপনি আসছিলেন না, কালকে জ্বর আসছিল,
হ্যাঁ, কালকে দোয়ারাই চাল।
আজকে ভালো হয়েছে?
ও এই ওষুধ টষুধ খাওয়ানো আল্লাহ দিলে ভালো হয়েছে, আল্লাহ দিলে।
যাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজকে এই যে লেবু গাছের খোটা বানাইতেছি।
তাই কি কাজ করেন? লেবু গাছের খুঁটি তৈরি হচ্ছে।
হ্যাঁ,
দেখেন কি পরিমাণ বাঁশ আর জঙ্গল।
না।
এখান থেকে আমরা বাঁশ কাটতেছি এবং কি কাটা বাঁশগুলো যেগুলোর আগা বলে সে আগা দিয়েও খুঁটি বানাচ্ছি। আপনাদের এখন দেখাবো একটি তাল গাছ। দেখেন তাল গাছটা কত লম্বা। আমি নিচ থেকে আস্তে আস্তে ক্যামেরাটা উপরের দিকে নিচ্ছি। দেখেন কি পরিমাণ লম্বা, এখনো আগা দেখা যাচ্ছে না। দেখেন ওই যে আগা। গাছটার বয়স কি বলবো, আনুমানিক চল্লিশ পঞ্চাশের মতো হয়তো হবে। দেখুন কি পরিমাণ বাঁশের আগা এখানে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি লেবু গাছের খুঁটি বানাবো। এই যে একটা আগা, এটাও আমি কেটে এটা দিয়েও খুঁটি বানিয়ে ফেলবো।
কঞ্চিগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এই ডালটি আমি কেটে দেব। ডালটিকে কেটে ফেললাম। এই যে আরেকটি তাল গাছ, এই গাছটা অনেক লম্বা। আমি আর আমার ম্যানেজার এই জঙ্গলের মাঝখানে লেবু গাছের খুঁটি তৈরি করতেছি। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের ভিডিও আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। তার আগে বলতে চাই, আমার ভিডিওগুলো আপনারা সবসময় সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।